যদি হঠাৎ কোনো এক দুপুরে মিথ্যা চুরির অপরাধে আপনার চাকরিটা চলে যায়, ঠিক তার পরের দিন আপনার স্ত্রীর ডিভোর্স লেটার আপনি হাতে পান। সেই ডিভোর্স লেটার পড়ে শেষ করার পূর্বেই আপনি জানতে পারলেন আপনার ছেলে মাদক আসক্ত হয়ে জনতার পিটুনি খেয়ে এখন রয়েছে পুলিশ হেফাজতে। ঠিক সেই মুহূর্তে আপনার ফোনে একটি মেসেজ আসে, যেটি আপনি ওপেন করে দেখছেন আপনার যুবতী মেয়ের গোপন নগ্ন ভিডিও কেউ ধারণ করে ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বব্যাপী। ঠিক সেই মুহূর্তে মাথায় হাজারো টেনশন নিয়ে বাড়ি থেকে বের হলেন, রাস্তা পার হবেন বলে। রাস্তা পার হতে গিয়ে হঠাৎ এক গাড়ি এসে অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনার দুটি পাকে পঙ্গু বানিয়ে চলে গেল। আপনি তখন বেহুশ। আশেপাশের লোকজন ধরে আপনাকে হাসপাতালে নিয়ে গেল। আপনার যখন জ্ঞান ফিরল, আপনি জানতে পারলেন আপনার দুই পা সারা জীবনের জন্য অচল হয়ে গিয়েছে। ঠিক একদিন পরেই আপনি অনুভব করলেন আপনি যে হাসপাতালে রয়েছেন সে হাসপাতালের কোনো এক কর্নারে আগুন লেগেছে। সবাই এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, যে যেভাবে পারে হাসপাতালের বিল্ডিং থেকে তারা নিরাপদ জায়গায় যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আর অন্যদিকে আপনি একদম একা। আপনি হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, এখানে নেই আপনার কোনো আত্মীয় স্বজন, নেই আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, নেই আপনার কোনো ভালোজন। আর আপনার সঙ্গী পা, সে দুটিও ঠিক একদিন আগে অচল হয়ে গিয়েছে। আপনি আগুনের তীব্র ভাব আপনার দিকে ছুটে আসছে এটা অনুভব করছেন। আপনি বুঝতে পারছেন আপনার অবস্থানটা কি? যদি এর থেকেও অতীব মারাত্মক কোনো অবস্থানে আপনি পড়ে যান, তারপরেও পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত, এটি আপনি স্মরণে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং তোমরা দুর্বল হইও না, তোমরা দুঃখিত হইও না, নিশ্চয় যদি তোমরা মুমিন হও তাহলে তোমরাই সমুন্নত।
আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 186 নম্বর আয়াতে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কাউকেই, তার বান্দার কাউকেই স্বার্থের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। আপনি যদি মুমিন হয়ে থাকেন তাহলে এই আয়াতগুলো তখন আপনার শক্তি হিসাবে কাজ করবে। এই কঠিনতম অবস্থায় আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, আপনি যদি মুমিন হয়ে থাকেন, তাহলে আপনার জীবন চলে গেলেও এক ধরনের প্রশান্তি আপনি লাভ করবেন। যে কথাগুলো আমি ভিডিওর শুরুর দিকে বলছিলাম যে আপনি একজন সৎ ব্যক্তি, হঠাৎ মিথ্যা একটা অভিযোগে আপনার কাঙ্ক্ষিত চাকরি চলে গেল, যে চাকরি দিয়ে আপনি আপনার কেরিয়ার করেছেন, আপনি আপনার পরিবারকে চালিয়েছেন। যেদিন চাকরি চলে গেল, ঠিক তার পরের দিন আপনার স্ত্রীর ডিভোর্স লেটার আপনার হাতে আসলো। সেই ডিভোর্স লেটারটা আপনি পড়ছেন, আপনার চোখ দিয়ে পানি পড়ছে। ঠিক এই মুহূর্তে আপনার নিকটে খবর আসলো যে আপনার যুবক ছেলে সে নেশায় আসক্ত হয়ে জনতার কাছে মার খেয়ে এখন তাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। আপনার মাথায় তখন এক্সট্রা টেনশন ঢুকে গেল। যখন আপনি এই বিষয়গুলো নিয়ে টেনশনে রয়েছেন, চিন্তায় রয়েছেন, হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেলেন। মেসেজটা ওপেন করে দেখছেন আপনার যুবতী মেয়ের নগ্ন ভিডিও কেউ গোপনে ধারণ করে সারা বিশ্বে ভাইরাল করে দিয়েছে। আপনি যখন এতটা পেরেশানি নিয়ে রাস্তায় হাঁটছেন, ঠিক সেই মুহূর্তে একটা গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে আপনাকে পঙ্গু বানিয়ে দিয়ে গেল। আপনি অজ্ঞান হয়ে আছেন। জনগণ আপনাকে হাসপাতালে নিয়ে গেল। একদিন পরে যখন আপনার হুঁশ ফিরল, আপনি আপনার অবস্থান বুঝতে পারলেন। ঠিক সেই দিন দেখতে পারলেন সেই হাসপাতালে আগুন ধরে গিয়েছে। যে যার মতো হাসপাতাল থেকে ছুটে যাচ্ছে। অসুস্থ ব্যক্তিরা, তাদেরকে তাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, তাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, তারা বের করে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনাকে সবাই ছেড়ে গিয়েছে। আপনি কষ্ট করে যে নিজের শক্তি দিয়ে পার হবেন সেই সক্ষমতাটাও আপনার নেই, কারণ আপনি পঙ্গু। প্রিয় ভাই, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মা'ানা। এটা আয়াতের একটা ছোট্ট অংশ, সেখানে বলা হয়েছে নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আপনি একনিষ্ঠ মুমিন হন, আল্লাহর উপর ভরসা করুন, এর চাইতেও কষ্টকর গভীর অবস্থানে পড়ে গেল, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই আমরা যেন কোনোভাবেই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হই, আমরা যেন হতাশাগ্রস্ত না হই, আমরা যেন সবসময় আল্লাহ তাআলার উপরেই ভরসা করি। আল্লাহ রব্বুল আলামিন সে তৌফিক আমাদেরকে দান করুন।